চলে আসলাম রান্না বান্না নিয়ে তোমাদের সাথে দেখা করতে। আজকে কি কি রান্না করছি চলো দেখতে থাকো। আর তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো তো? আমি তো তোমাদের ভালোবাসায় খুব ভালোই আছি। তো এই যে কেটে নিয়েছি হচ্ছে বেগুন, আলু, পেঁয়াজ আর সিম, এটা দিয়ে হবে। এই দেখো, চিনতে পারছো এটা কি বলো তো? এটা কি? আমি গরম জলে ভিজিয়ে রেখেছি শুটকি মাছ, লোটে শুটকি। এই সবজিগুলো দিয়ে হবে লোটে শুটকি। আর এখানে আছে আজকে দু রকম মাছ রান্না হবে। এখানে আছে বড় আমুদি মাছ, দেখতে বুঝতে পারছো? দেখো কত সুন্দর একদম মাছগুলো খুব টাটকা। আজকে হবে আমুদি মাছের তেল ঝাল, আলু দিয়ে আর ধনেপাতা টমেটো দিয়ে। এই যে এখানে কেটে রেখেছি টমেটো আর পেঁয়াজ। এই হচ্ছে আমুদি মাছের উপকরণ। আর এটা তো হচ্ছে শুটকি মাছ হবে, বুঝতেই পারছো শীতের বেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার মধ্যে শুটকি মাছের চচ্চড়ি যা লাগে না, দুর্দান্ত লাগে। তো চলো এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে হতে আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম হলুদ, এরপরে দিয়ে দেবো নুন। ভালো করে মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম। আজকে মাছগুলো, আজকে আমি বাজারে গিয়েছিলাম গো, আজকে আমি বাজারে গিয়েছিলাম, আর সেরকম মানে মাছ আমি আনতে পারিনি। আমি অত মাছ সত্যি কথা আমি অত ভালো বুঝি না, ওই জন্য আমি এই রকম মানে এই আমুদি মাছটা আমার ভালো লাগলো, ওই জন্য নিয়ে আসলাম। আর শুটকি মাছ নিয়ে এসেছি। আমাদের এখান থেকে গাড়ি যেতেই আছে, যেতেই আছে। তো চলো তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিই। মাছগুলো এবার দিয়ে দেবো। চলো মাছগুলো ভাজা হোক। আর এই দেখো, তোমাদেরকে বলি না আমাদের মেন রাস্তার উপরে বাড়ি। এই দেখো আমার বাড়ি, এই যে আমার বাড়ির গেট, আর এই হচ্ছে মেন রাস্তা। সারাক্ষণ গাড়ি যাচ্ছে আর আসছে। এই দেখো, এটা হচ্ছে মেন রাস্তা, এই জন্য তোমরা গাড়ির আওয়াজ পাবেই পাবে। পেছনেও রাস্তা আছে, ওই দেখো আমার ঘরের দরজা, দুটো দরজা। এই দেখো এখানে একটা দরজা, ওখানে একটা দরজা। ওই দেখো ওটা হচ্ছে গলির রাস্তা, আর এটা হচ্ছে মেন রাস্তা। এখান দিয়ে 24 ঘন্টা গাড়ি চলাফেরা করে। তো ওই জন্য ভিডিওতে তোমরা গাড়ির আওয়াজ, তারপরে দোকান আছে অনেক রকমের, তো ওইসব লোহা লক্করের কাজ হয়, তো ওইসবের আওয়াজ কিন্তু তোমরা ভিডিওতে পাবেই। তাও আমি যতটা পারি আওয়াজ বুঝে আমি কাজ করি। তো চলো এই যে মাছ ভাজা বসিয়েছি, ঝটপট করে মাছটা ভেজে নিই। মাছ ভাজা হয়ে গেছে, এই তেলের মধ্যে এবার দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো তেলের মধ্যে।
আর দিয়ে দেবো কেটে রাখা আলু। আলু হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। আমি এই যে পেঁয়াজ টমেটোটা বেটে নিয়েছি মিক্সিতে, এবার আমি দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি একটু পরিমাণ মতন নুন, আর দিয়ে দেবো 1 চামচ হলুদ, আর দেব লঙ্কার গুঁড়ো। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার জল দিয়ে দেব। একটু গা মাখা গা মাখা তেল ঝাল করবো তো, তাই আলুটা সিদ্ধ হওয়ার জন্য একটু জল দিলাম। এতটা ঝোল আমি রাখবো না। ঝোলের কালারটা কত সুন্দর এসছে দেখেছ? ঝোল ভালোভাবে ফুটে গেছে। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। ভালো করে ঝোলের মধ্যে মাছগুলো একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। মাছ দিয়ে একটু ফুটিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। মাছ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি কেটে রাখা ধনেপাতা দিয়ে দেবো। তো আমার আমুদি মাছের তেল ঝাল রেডি। এবার আমি নামিয়ে নেব। এবার করে নেব শুটকি মাছের তরকারি। চলো, এই যে শুটকি মাছগুলো আমি ধুয়ে রেখেছি গরম জলে, এই মাছগুলো তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো। আমি এই শুটকি মাছগুলো লাল লাল করে ভেজে নেব। নিয়ে এর মধ্যেই একটু রসুন বাটা আর সবজিগুলো দিয়ে দেবো। কেটে রাখা বেগুন, সিম, পেঁয়াজ, আলু, এই যে এগুলো দিয়ে দেবো। লাল লাল করে একটু ভেজে নেব সবার আগে। এবার দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। ভালো করে নাড়িয়ে নেব।
সবজিগুলো তো দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো পুঁই বিটুলি। এ দেখো একদম কচি কচি পুঁই বিটুলি। এগুলো ভালো করে ওপর থেকে দিয়ে আমি একটু নুন দেব, নুন দিয়ে ঢাকা দিয়ে রাখবো। নুন দিয়ে দেবো, এবার ঢাকা দিয়ে দেবো চেপে ভালো করে। দেখো ভালো করে নাড়িয়ে দিয়েছি। পুঁই বিটুলিগুলো নুন দিয়ে ওপর দিয়ে দিয়েছিলাম, এই যে ভালো করে নাড়িয়ে নিলাম। এবার আস্তে আস্তে এটা হতে থাক। তো এই যে আমার শুটকি মাছ রেডি। দেখো কত সুন্দর, ঢাকা দিয়ে রেখেছিলাম, কত সুন্দর সবজিগুলো সব মজে গেছে। দেখো পুঁই বিটুলিও সিদ্ধ হয়ে গেছে। একটু নাড়িয়ে তারপরে নামিয়ে ফেলবো। এবার নামিয়ে নেব। তো চলো দেখতেই পেলে দুটো দুটো রেসিপি কত সুন্দরভাবে করে নিলাম। এক হচ্ছে আমুদি মাছের তেল ঝাল, আর এক হচ্ছে শুটকি মাছের চচ্চড়ি। তো দুটো দুটো রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন রেসিপি দুটো এই অবধি রইলো। কালকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।